আমাদের দেশে গত এক মাসে ঠিক কতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে জানেন? গত পাঁচ বছরে কতগুলো ঘটেছে জানেন? সংখ্যাটি আমাদেরকে উদ্বেগে ফেলার মতো।
চিরকুটে লেখা ছিল, ধর্ষণের জন্য তাদের এই শাস্তি দিয়েছে হারকিউলিস।
গলায় ঝুলানো চিরকুটে লেখা, আমি ধর্ষক, ধর্ষণের পরিণতি ইহাই।
বাংলাদেশে গত কয়েকদিন ধরে ফেসবুকে আমরা খেয়াল করছি সেই হারকিউলিসের কথা মানুষ ফেসবুকে পোস্ট করছে, মানুষ হ্যাশট্যাগ দিচ্ছে, মানুষ চাচ্ছে এমন একজন হারকিউলিস বাংলাদেশে আবার ফেরত আসুক, যিনি কিনা ধর্ষণের ঘটনায় অভিযুক্ত ব্যক্তিদেরকে হত্যা করেছিলেন। বাংলাদেশে দুই হাজার উনিশ সালে তিনটি তিনজন মানুষের লাশ পাওয়া গিয়েছিল, গুলিবিদ্ধ লাশ পাওয়া গিয়েছিল, যাদের প্রত্যেকেই ধর্ষণের দায়ে অভিযুক্ত ছিলেন এবং প্রত্যেকের গলায় বা শরীরে একটি করে চিরকুট ছিল। সেখানে লেখা ছিল যে তিনি একজন ধর্ষক এবং তাকে হারকিউলিস হত্যা করেছে। এই দুই হাজার উনিশ সালে হারকিউলিসকে নিয়ে আমাদের বাংলাদেশের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যমে প্রচুর নিউজ হয়েছিল, প্রচুর আলোচনা সমালোচনা হয়েছিল। ঠিক কয়েকদিন আগে আমরা খেয়াল করলাম বাংলাদেশের এই মুন্সিগঞ্জের একজন গৃহবধূ, যার শ্বশুর বাড়ি মাদারীপুরে, তিনি ট্রলারে করে শ্বশুর বাড়িতে যখন যাবেন, এই ট্রলারে করে যেই মাঝি বা যারা ছিলেন তারা ওই নারীকে একটি চরে নিয়ে গিয়ে দলবদ্ধ ধর্ষণ করলেন। আবার শেরপুরে আমরা দেখতে পেলাম একজন মেয়েকে, আপনার ক্লাস নাইনে পড়া সম্ভবত মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী, সে একুশে ফেব্রুয়ারির দিন তার বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার পর দলবদ্ধ ধর্ষণের শিকার হলো এবং এই ঘটনা জানাজানি হওয়ার পর ওই মেয়ের মা যে জানতে পেরেছে যে তার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, সেই মা বিষ পান করে আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করেছিলেন। আজকে একুশে ফেব্রুয়ারি রংপুরের মিঠাপুকুরে একটি চার বছর চতুর্থ শ্রেণীতে পড়ুয়া শিক্ষার্থী যে ভাষা শহীদদেরকে ফুল দেওয়ার জন্য, শ্রদ্ধা জানানোর জন্য ফুল কুড়াতে গিয়েছিলেন, একজন বাড়ির থেকে ফুল বাগান থেকে ফুল নিচ্ছিলেন, সেই সময় এই শিশুটিকেও ধর্ষণের শিকার হতে হয়েছে। একটির পর এক যে ধর্ষণের ঘটনা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বিবিসি বাংলাতে কয়েকদিন আগে প্রকাশিত একটি স্টোরিতে, সম্ভবত গতকালকে প্রকাশিত একটি স্টোরিতে বলা হচ্ছিল যে ঢাকা থেকে রাজশাহীগামী একটি চলন্ত বাসে তিন ঘন্টা সময় ধরে ডাকাতি হয়েছে এবং শ্লীলতাহানি বা ধর্ষণের ঘটনাও নাকি ওই বাসটিতে ঘটেছিল, যে ঘটনায় আজকে টাঙ্গাইলের মির্জাপুর থানায় মামলা নথিভুক্ত হয়েছে। পুলিশ বলছে যে আসামিদেরকে গ্রেপ্তারে তারা অভিযান শুরু করেছে।
ফিরে আসি হারকিউলিসের কথায়। এই হারকিউলিস যে কিনা ধর্ষণের দায়ে অভিযুক্ত ব্যক্তিদেরকে খুন করেছে, বা প্রতীকী চরিত্র হারকিউলিস যেখানে ধর্ষণের দায়ে অভিযুক্ত ব্যক্তিদেরকে হত্যা করে তাদের শরীরে হারকিউলিস লেখা একটি চিরকুট লিখে রাখা হয়েছিল। এটার মাধ্যমে কি হয়েছিল? এটার মাধ্যমে বিচার বহির্ভূত হত্যা কিন্তু হয়েছিল। যেই করুক, কে হত্যা করেছিল সেটা আমি বলতে পারছি না, বা সেটা প্রমাণ হয়েছিল কিনা আমি জানি না, তবে বিচারের দায়ে অভিযুক্ত ব্যক্তি কিন্তু বা ধর্ষণের দায়ে অভিযুক্ত ব্যক্তি যে ধর্ষক সেটা কিন্তু প্রমাণিত না, বা প্রমাণিত হলেও আমাদের দেশের আহ আইন আছে প্রচলিত, সে আইনে কিন্তু একজন মানুষকে শাস্তি দেওয়া যেতে পারে। কিন্তু তাকে মেরে তার শরীরে হারকিউলিসের চিহ্ন বা প্রতীকী চিহ্ন লাগিয়ে যাওয়া বা নাম লিখে রাখা, বা হারকিউলিস নামের কেউ বা কোনো ব্যক্তি, কোনো সংগঠন, কোনো সংস্থা কেউ যদি কাউকে মেরে হারকিউলিস নাম দিয়ে চালিয়ে দেয়, এমনও তো হতে পারতো যে খোঁজ খবর নেওয়ার পরে জানা যেত যে সে ধর্ষণের দায়ে অভিযুক্ত কি বা না, নাও তো হতে পারতো, বা ধর্ষণের দায়ে অভিযুক্ত হলে তো তার বিরুদ্ধে আহ ব্যবস্থা নেওয়ার সুযোগ ছিল আইনে। কিন্তু এই মুহূর্তে আজকে দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের একুশ তারিখে এসে সেই হারকিউলিসের কথা আবারও কেন ফেরত আসছে? কেন মানুষ গণমাধ্যমে হারকিউলিসকে আবার ডেকে নিয়ে আসছেন? তারা চাচ্ছেন হারকিউলিস আবার আসুক, মতান্তরে বা ইনডিরেক্টলি হয়তো বা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে যারা পোস্ট করছে তারা বোঝাতে চাচ্ছে যে ধর্ষণের পরিমাণ এত বেশি বেড়ে গেছে, তাদেরকে নিয়ন্ত্রণের জন্য হলেও এই হারকিউলিসের আসা উচিত। এই ব্যাপারটা কিন্তু সাধারণ মানুষ এমনি এমনি লিখছে বলে আমার কাছে মনে হয় না। কারণ আইন প্রয়োগকারী সংস্থা যদি তৎপর থাকতো, যদি গত কয়েকটা দিনের, হ্যাঁ কিছু মানুষ কিন্তু অ্যারেস্ট হয়েছে, আহ মুন্সিগঞ্জে যে ধর্ষণের ঘটনাটি ঘটেছিল সেই ঘটনায় একজন তিনজন গ্রেপ্তারের ঘটনা শুনেছি, তাদের জবানবন্দি দেওয়ার মতো বিষয় ছিল। পাঁচ আগস্ট পরবর্তী সময় আইন প্রয়োগকারী সংস্থা যে আহ নিজেদের ভিতরে আহ সেই মনোবল হারিয়ে যাওয়ার যে ব্যাপারটা, বা তারা মাঠে সেভাবে তৎপর বা অ্যাক্টিভ না হতে পারার কারণে কিন্তু অনেক ঘটনা ঘটছে। ঢাকা শহরে আমরা দেখতে পাচ্ছি মালিবাগে, মোহাম্মদপুরে বিভিন্ন জায়গাতে প্রকাশ্য দিবালোকে ছিনতাই হচ্ছে। আহ মোহাম্মদপুরের কিশোর গ্যাংয়ের অত্যাচারে কি একটা অবস্থা হয়েছিল, ছিনতাই অভিযান মানে যেভাবে হচ্ছিল শেষ পর্যন্ত সেদিন তো ওখানে অভিযানও হলো, সেই অভিযানে তো দুজন মানুষ মারা পর্যন্ত গেলেন আমরা দেখতে পেলাম। এখন যেভাবে ছিনতাই পরিমাণ বেড়েছে আমাদের এই শহরে, পাশাপাশি বিভিন্ন জায়গাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গত দীর্ঘদিন কিন্তু ডাকাতির ঘটনা ঘটছিল না, কিন্তু এই আমরা খেয়াল করছি এখন নারায়ণগঞ্জের পার্ট যে অংশটি আছে সেখানে ডাকাতি হচ্ছে, ঢাকা চিটাগং মহাসড়কের কুমিল্লার অংশে ডাকাতি হচ্ছে। কেউ কি কিছুই করতে পারছে না? পুলিশ কি কিছুই করতে পারবে না? পুলিশের তো অনেক কিছু করার সুযোগ আছে, তবে পুলিশের যে মনোবল আহ বৃদ্ধির যে ব্যাপারটা নিয়ে এতদিন কাজ করা হচ্ছিল সেটা যদি হয়ে থাকে তাহলে এই অপরাধগুলো কেন হচ্ছে? সাধারণ মানুষ কেন হারকিউলিসকে ডাকছে? হারকিউলিসকে ডাকাটা কিন্তু সমস্যার সমাধান নয়। সমস্যার সমাধান অবশ্যই আইন প্রয়োগকারী সংস্থাকে করতে হবে, কারণ একটি অন্যায়কে রুখে দেওয়ার জন্য আরেকটি অন্যায় হওয়ার কোনোভাবেই কিন্তু উচিত না। সেটি হারকিউলিসের ক্ষেত্রেও না, অন্য কোনো সাধারণ মানুষের ক্ষেত্রেও না। আমি অনুরোধ করবো আইন প্রয়োগকারী সংস্থা যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে যে আপনারা আরো অ্যাক্টিভ হন, আরেকটু সতর্ক হন, আরেকটু মন দিয়ে কাজ করুন। আপনারা আগে মানে বাংলাদেশে এখন যেভাবে চুরি, ছিনতাই, ধর্ষণের মতো ঘটনা হঠাৎ করে যে পরিমাণ বেড়ে গেছে, আগে কিন্তু অহরহ এত ছিনতাই হতো না, এত চুরি হতো না, এত ডাকাতি হতো না। মহা ঢাকা চিটাগং মহাসড়কে ডাকাতি এটা কেউ কল্পনাই করতে পারে না, কিন্তু সেটা এখন প্রায়ই ঘটছে। পুলিশের প্রতি অনুরোধ থাকবে, আইন প্রয়োগকারী সংস্থার প্রতি অনুরোধ থাকবে, গোয়েন্দা সংস্থার প্রতি অনুরোধ থাকবে যে কি কারণে এই ঘটনাগুলো ঘটছে সেগুলো ফাইন্ড আউট করে আইন প্রয়োগকারী সংস্থাকে ইনফর্ম করা, যেন ঠিক কোন জায়গায় সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটি বের করে ঠিক সেই জায়গাতেই সমাধানের উদ্যোগ না, বিশেষ করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, যারা এই ধর্ষণের মতো ঘটনার সাথে জড়িয়ে যাচ্ছে তাদেরকে আইনের আওতায় শিগগিরই নিয়ে আসা। বিশেষ করে ঢাকা থেকে রাজশাহীগামী যে বাসে, চলন্ত বাসে ধর্ষণের ঘটনা ঘটলো, সেখানকার দুজন প্রত্যক্ষদর্শী বাসে ছিল এরকম দুজনের জবানবন্দি নিয়ে কিন্তু বিবিসি বাংলা একটা স্টোরি করেছে। সেখানে বিস্তারিত বলা আছে যে তিন ঘন্টা সময় নিয়ে সেখানে কিন্তু আহ ডাকাতির ঘটনা ঘটছে। বিবিসি বাংলা স্টোরিতে বলা হচ্ছে শ্লীলতাহানি বা ধর্ষণের ঘটনা ঘটেছে বলে একজন ব্যক্তি যিনি ওই বাসে ছিলেন তিনি বলেছেন, তার কথার উদ্ধৃতি দিয়ে বিবিসি বাংলা কিন্তু এই খবরটিও প্রকাশ করেছে। আমার অনুরোধ থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি, আপনারা অ্যাক্টিভ হন, আর একটু ভালোভাবে কাজ করুন। এর পেছনে যারা আছেন তাদেরকে বের করার চেষ্টা করুন। সাধারণ মানুষ ফেসবুকে হারকিউলিসকে খুঁজছে, এটা হতে পারে না। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আবারও আগের মতো মানুষের সেই আস্থার জায়গায় চলে আসুন, আস্থার জায়গায় চলে আসার জন্য কাজ করুন, তাহলে মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারবে, নিশ্চিন্তে ঘর থেকে বের করতে পারবে, বের হতে পারবে, নিশ্চিন্তে বাইরে কাজ করতে পারবে। তারা কেউই চায় না ঘর থেকে বের হয়ে ছিনতাইকারী কবলে পড়তে, কেউই চায় না তার মা বোনরা ঘর থেকে বের হওয়ার পর ধর্ষণের মতো ঘটনার সম্মুখীন হোক, কেউ এটা চায় না। ভবিষ্যতে ভিন্ন কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।